গতকাল রাতে এত পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছিল, তো সকালে ঘুম থেকে উঠে দেখি মাঠের এই অবস্থা, সবগুলো ধান একদম বাতাস, কি অবস্থা হয়েছে আপনারাই দেখেন। আর সবগুলো ধান একদম পেকে গেছে খুব সুন্দরভাবে। তো কেন যে কাটছে না এখনো বুঝতেছি না। আর ওই পাশে ধানগুলো একদম সব ঠিক আছে, একদম সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
আর
আর এইখানকার সবগুলো ধান একদম শুয়ে গেছে।
আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে ভালো আছে। তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
তো আর
আমাদের তো কোনো শুকরিয়া নেই, রোদ থাকলে রোদ ভালো লাগে না, তখন বৃষ্টি চাই। আবার যখন বৃষ্টি আসে তখন বৃষ্টি ভালো লাগে না, রোদ চাই।
তো
আমরা মানুষরা তো কোনো কিছুকেই শুকরিয়া আদায় করি না। আমি ঘুম থেকে উঠেই সকালে ছেলেকে মাদ্রাসা পাঠিয়ে দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর স্নিগ্ধ বাতাস ছিল, তখন ভোর ছয়টা বাজে। তার কিছুক্ষণ পর থেকেই কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর আল্লাহর রহমতের বৃষ্টি হলে কার ভালো লাগে কার ভালো লাগে না আমি জানি না, কিন্তু বৃষ্টি হলে আমার অনেক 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 ভালো লাগে। কারণ বৃষ্টির রিমঝিম শব্দ ভালো লাগে, বৃষ্টি পড়লে ভালো লাগে, আর মেঘলা হয়ে থাকলেও আমার কাছে খুব ভালো লাগে।
আর
বৃষ্টি পড়লে তো শুধু মজার মজার খাবার খেতে ইচ্ছা করে, আমার ঘর থেকে বের হতে ইচ্ছা করে না। তো অনেক সুন্দর বাতাস হচ্ছিল, অন্যদিকে বৃষ্টি হচ্ছিল, তো খুব ভালো লাগছিল।
তো
গত কয়েকদিন এত পরিমাণ গরম ছিল কি বলবো, তো শুধু বৃষ্টির অপেক্ষা ছিলাম, তো অবশেষে বৃষ্টি হলো। আর এই যে দেখেন বৃষ্টির ফোঁটা কিভাবে পড়ছে। তো আজকে বৃষ্টির দিনে আমি গরুর মাংস রান্না করব।
আছে।
তো বৃষ্টিটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু ধান কাটা কাজ শুরু হয়ে যায়।
তো
তো এই যে কৃষকরা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ধানগুলো কাটছে, দেখতে খুবই ভালো লাগছিল।
অনেক
গ্রাম অঞ্চলে কিন্তু যখন কৃষকরা ধান কাটে তো মাথার মধ্যে কি যেন একটা দিয়ে রাখে, এটার নাম আমি অবশ্য বলতে পারি না। তো দেখতে খুবই সুন্দর লাগে, তখন এটা দিলে মাথায় তখন কৃষক কৃষক লাগে। তো বাঁশের তৈরি ক্যাপগুলো তো একদম দেখাই যায় না এখনকার দিনে।
আর কি।
তারপর কুলোর মতো একটা মাথায় দিয়ে রাখতো, দেখতে খুবই সুন্দর লাগে।
তো খুব
সিনেমাতে অনেক দেখেছি কিন্তু বাস্তবে আমার এখনও দেখা হয়নি। তো যাই হোক, বৃষ্টির দিনে আজকে গরুর মাংস রান্না করব। ভাবলাম বৃষ্টির মধ্যে গরুর মাংস রান্না করলে ভালো লাগবে। তো এই যে গরুর মাংস রান্না করব, এখন আমি মানে সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করতে। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পরে আস্তে আস্তে সবগুলো মশলা আমি দিয়ে দিব একে একে। আর বৃষ্টির দিনে তো মজা মজার খাবার কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর একদম বেশি করে গুঁড়া মরিচ দিয়ে আমি লাল লাল করে একদম গরু মাংসটা রান্না করব। তো আমার কাছে গরু মাংস ঝাল না হলে একদমই ভালো লাগে না। আর এই যে দেখেন আমার গরু মাংসের কালারটা দেখেন একদম লাল হয়ে আছে। তো অনেক ঝাল হয়েছিল, আসলে ঝাল হলেই ভালো লাগে আমার। গরু মাংস আলু দিয়ে রান্না করব আজকে, খিচুড়ি রান্না করব না, তো সাদা ভাত দিয়েই গরু মাংসটা খাবো।
কাছে
আজকে বৃষ্টির দিনে আসলে রান্না করতে অনেকটাই কষ্ট হয়ে যায়, বাহিরে সব কিছু আনা নেওয়া করতে করতে।
কে
তো কি আর করার, গরু মাংস যখন বাইরে তো রান্না করতেই হবে। আর মাটি চুলায় রান্না করলে তো আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যায় গরু মাংস। তারপর আমি এখন গোটা মশলা দিই নাই, তো এখন গোটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে আমি আটটু নেড়ে চেড়ে পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর
গরুর মাংসে তো কি কি মশলা দিলাম না দিলাম সব কিছুই শেয়ার করলাম না, কারণ এটা স্বাভাবিক সবাই জানে।
আর
বৃষ্টির দিনও তো আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না, রান্না বান্না কোনো কিছুই করতে ইচ্ছা করে না। ইচ্ছা করে পায়ের উপর পা তুলে বসে থাকি, কেউ যদি আমাকে রান্না করে দিত, যদি বসে বসে খেতাম। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো এখানে আমি কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি, কারণ গোটা রসুন কিন্তু খুবই ভালো লাগে মাংসের সাথে। আর আজকে আমি কিন্তু মিউট করি নাই, তো অনেক সুন্দর সুন্দর সাউন্ড আসছিল পাখির, তো ভাবছিলাম সুন্দর সুন্দর সাউন্ডগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।